শীত বেড়েছে, একই সঙ্গে Sirajganj এর চলনবিল অধ্যুষিত তাড়াশেও বেড়েছে খেজুর গুড় তৈরির ব্যস্ততা। পৌষ মাঘের ভরা মৌসুমে সুস্বাদু খেজুর গুড় তৈরির ধুম পড়েছে পাড়ায় পাড়ায়। খেজুর গাছের রস থেকে গুড় তৈরিতে রাত দিন ব্যস্ত সময় পার করছেন এ অঞ্চলের গুড় তৈরির কারিগররা। শীত মৌসুমের শুরুতে Sirajganj এর তাড়াশ ও রায়গঞ্জ এলাকায় আসেন রাজশাহী, পাবনা ও নাটোর অঞ্চলের মৌসুমি গাছিরা। এরপর স্থানীয়দের কাছ থেকে এসব খেজুর গাছ ইজারা নেন তারা।
আমাদের বাড়ি রাজশাহী বাঘা থানা। এখানে খেজুর গাছ লাগার জন্য এসেছি। গুড়টা খুব চাহিদার মতো বিক্রি হয়।
এখানে দীর্ঘ অনেক বছর থেকে এই শীত মৌসুমে শীতের ব্যবসাটা করি। প্রায় চারশোর মতো গাছ ছাড়ছি।
প্রতিদিন কাকডাকা ভোরে সূর্যোদয়ের আগ থেকে খেজুরের রস সংগ্রহ শুরু করে গাছিরা। পরে সেই রস বড় পাত্রে কয়েক ঘন্টা জাল করে তৈরি করা হয় সুস্বাদু গুড়। সবশেষে হরেক রকম ছাঁচে বসিয়ে গুড়গুলো বাজারজাত করা হয়। পাঁচ থেকে ছয় সদস্যের একদল গাছি প্রতিদিন প্রায় চল্লিশ থেকে ষাট কেজি গুড় তৈরি করেন। কারিগররা বলছেন, গুণগত মান ও স্বাদে ভালো হওয়ায় তাড়াশের উৎপাদিত গুড়ের চাহিদাও বাড়ছে দেশ জুড়ে।
ফ্যামিলি সহ আসছি এখানে, শুনেছি যে গুড়ের মান অনেক ভালো, রসের মান ভালো, এই কারণে ফ্যামিলি সহ আসা আর কি।
আমরা প্রতিদিন এসে গুড় টুড় খাই এবং গুড় নিয়ে যাই।
সঠিক পদ্ধতিতে রস সংগ্রহের মাধ্যমে গুণগত মানসম্পন্ন গুড় তৈরিতে গাছিদের পরামর্শ দিয়ে আসছে স্থানীয় কৃষি বিভাগ।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের গাছেরা এসে রস সংগ্রহ করতেছে এবং গাছি ভাইরা যাতে নির্বিঘ্নে তাদের রস উৎপাদন থেকে শুরু করে গুড় উৎপন্ন করতে পারে এবং বাজারজাত করতে পারে, এজন্য আমরা আমাদের কৃষি অফিসের পক্ষ থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতা দিয়ে আসছি।
চলতি মৌসুমে জেলার বিভিন্ন উপজেলায় দশ হাজার খেজুর গাছ থেকে প্রায় একশো চল্লিশ মেট্রিক টন গুড় উৎপাদনের সম্ভাবনা রয়েছে। এসব গুড় পাইকারি বাজারে দুই থেকে তিনশো টাকা কেজিতে বিক্রি হয় বলে জানা গেছে। মোহাম্মদ আনোয়ার হোসেন সাগরের তথ্য ও চিত্রে Sirajganj Times news desk.